Function of x is equal to x cube minus six x square plus eleven x minus six হলে এর কোন মানের জন্য ফাংশন অফ এক্স জিরো হবে? আমাদেরকে বলেছে এই ইকুয়েশনটার যে এই সমীকরণটার কোন মানের জন্য এই ফাংশন অফ এক্স এর মান, এই ফাংশন অফ এক্স এর মান জিরো হবে। আমরা এখানে যেহেতু একটি সমীকরণটা দেখছি ত্রিঘাত, x to the power three বা x to the power two, x এর মানটা মোর দেন ওয়ান হবে। তাহলে আমরা প্রথমে এই ফাংশন অফ এর এক্স এর যে কোনো একটি মানের জন্য একটি উৎপাদক বের করলে এর মানটা বের করতে সুবিধা হবে, এক্স এর বাকি মানগুলো বের করতে সুবিধা হবে। আমরা যদি ফাংশন অফ ওয়ান ধরে ছোট থেকে শুরু করি, ফাংশন অফ ওয়ান, তাহলে এই সমীকরণটার মান শূন্য হয়। এখানে যদি আমরা ফাংশন অফ ওয়ান সমান আসে এই one to power three minus six dot one square plus eleven into one minus six, এটা সমান আসে one minus six plus eleven minus six সমান আসে এই টুয়েলভ মাইনাস টুয়েলভ সমান জিরো। তাহলে ফাংশন অফ ওয়ান ওয়ান যে কোনো ওয়ানের মানের জন্য এই ফাংশন অফ এক্স জিরো আসে। তাহলে আমরা ধরতে পারি এই এক্স মাইনাস ওয়ান, সুতরাং আমরা বলতে পারি এই এক্স মাইনাস ওয়ান এই ফাংশন অফ এক্স এর ফাংশন অফ এক্স এর একটি উৎপাদক, এর এক উৎপাদক অর্থাৎ গুণনীয়ক। আমরা যেই গুণগুলি গুণ করলে এই ফাংশন অফ এই মানটা পাওয়া যাবে। তাহলে এই এক্স মাইনাস ওয়ান হচ্ছে কি এই সমীকরণটি, সমীকরণটা লিখি প্রথমে এই x cube x cube minus six x square plus eleven x minus six. আমরা যদি এখন দেখি এই সমান যদি লিখি সমান আমরা এক্স মাইনাস ওয়ান আগে লিখি, এই এক্স মাইনাস একটি উৎপাদক, তাহলে এটাকে কত দিয়ে গুণ করলে এই এক্স কিউব আমরা প্রথমে মিলাবো। এই এক্স কিউবকে যদি মিলাই তাহলে এখানে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে আমরা এই এক্স কিউব মিলে যায়। তাহলে এই এক্স যদি এক্স মাইনাস ওয়ানকে গুণ করলে আসে সমান আমরা পাই এই x cube minus x square minus x square. আমাদের এই মাইনাস এক্স স্কোয়ারের সাথে আর কত যোগ করলে ফাইভ এই সিক্স এক্স স্কোয়ার আসবে, তাহলে ফাইভ এক্স এক্স স্কোয়ার যোগ করলে আমরা কী পাবো, আমরা এই সিক্স এক্স স্কোয়ার পাবো। তাহলে এটার সাথে আমরা যদি এক্স মাইনাস দিয়ে গুণ করি, মাইনাস ফাইভ এক্স দিয়ে গুণ করি, তাহলে আসে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার। তাহলে এই ফাইভ এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ারে six minus six x square, এখানে আমরা প্লাস এই ফাইভ এক্স দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে প্লাস ফাইভ এক্স আসে, সিক্স এক্স মিলালে তাহলে আমরা লিখতে পারি plus six into x minus one. এই এক্স মাইনাস ওয়ানকে যদি আমরা সিক্স দিয়ে গুণ করি তাহলে এটা মিলে যায়। তাহলে এই সিক্স এক্স আমরা লিখতে পারি সিক্স এক্স মাইনাস সিক্স, তাহলে এই ফাইভ এক্স আর সিক্স এক্স ইলেভেন এক্স মিলে গেল। তাহলে এই minus x minus six minus six মিলে গেল। তাহলে আমরা এই মাইনাস ওয়ান, এই এক্স মাইনাস ওয়ান একটি উৎপাদক কমন নিতে পারি, এক্স মাইনাস ওয়ান এটা লিখতে পারি, আর বাকিটা সমান আমরা লিখে নিই এই x x square minus five x plus six. এখন আমরা এই অংশটুকুতে মিডল টার্ম ফ্যাক্টরে কি করি, এর দুটো উৎপাদক বের করব। তাহলে এর মিডল টার্ম ফ্যাক্টর উৎপাদকগুলো বের করলে আসে আমরা ফাইভ, তাহলে এক্স মাইনাস টু দুটো উৎপাদক পাওয়া যাবে, এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি। তাহলে এই দুটোকে গুণ করলে এটা পাওয়া যায়, এই দুটো উৎপাদক। তাহলে আমরা এখন এই তিনটে ইকুয়েশন সমান সমান আমরা জিরো লিখতে পারি, এই x minus one equal to zero, x minus two equal to zero, x minus three equal to zero. তাহলে এক্স এর আমরা এই ফাংশন অফ এক্স এর মানগুলো পাওয়া যাবে। তাহলে আমরা যদি সুতরাং আমরা যেহেতু এখানে ফাংশন অফ এক্স জিরো, যেহেতু এই function of x equal to zero, তাহলে আমরা এই x minus one into x minus two x minus three equal to zero লিখতে পারি। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং এই x minus one into x minus two into x minus three equal to zero. তাহলে এই এটা সমান জিরো লিখতে পারি, এটা সমান জিরো লিখতে পারি, এটা সমান আলাদা আলাদা জিরো লিখতে পারি। সুতরাং আমরা লিখি যদি এরকম এক্স, সুতরাং এই x minus one equal to zero হয়, সুতরাং এই এক্স সমান ওয়ান। আবার যদি লিখি আবার এই x minus two equal to zero লিখতে পারি, x minus two equal to zero, সুতরাং এক্স ইকুয়াল টু আমরা টু পাই, এবং এই x minus three equal to আমরা জিরো লিখতে পারি, x minus three equal to zero, সুতরাং এই এক্স সমান থ্রি। সুতরাং তিন মান আমরা তিনটি এই ফাংশন অফ এক্স এর মান তিনটি, এই ওয়ান টু থ্রি, এই তিনটি মানের জন্য এই ইকুয়েশনটির মান, এই ফাংশন অফ এক্স এর মান জিরো আসবে। আমরা যদি এখানে থ্রি বসাই তাহলে এক্স এর মান যদি থ্রি বসাই, এই এক্স কিউবের জায়গায় এখানে যদি এক্স এর মান থ্রি বসাই তাহলে এই এক্স এর জায়গায় থ্রি বসাই তাহলে এটার মান জিরো, ফাংশন অফ এক্স এর মান জিরো আসবে। টু বসাইলেও জিরো আসবে, ওয়ান বসাই আমরা দেখলাম এটা জিরো আসে। সুতরাং অ্যান্সার সমান আমরা ওয়ান টু থ্রি এই তিনটি মানের জন্য এই ফাংশন অফ এক্স এর মান জিরো আসে।